আমি অবশ্যই শাকিব খানের সিনেমাটা করবো, কারণ ছোটবেলা থেকে শাকিব খান অনেক পছন্দের ছিল, আর এই তো ওনাকে বেশি ভালো লাগে, এর জন্য তারপরে।
সবাই তো শাকিব খানকে চায়, অনন্ত জলিলকে স্বপ্ন করে। শাকিব খান কি স্বপ্নের নায়ক ছিল কখনো?
না, স্বপ্নের নায়ক না, তবে তাকে নায়ক হিসেবে খুব পছন্দ করতাম। এটাই। আচ্ছা, আমি বেসিক্যালি হচ্ছে নাটক অভিনয় করতাম বা করি এখনো। আমাকে একজন ডিরেক্টর ফেসবুক থেকে আমাকে দেখে হচ্ছে নক করেছিলেন, এবং আমি প্রথমে ভাবছিলাম যে আমি করবো না, তো সে বেশ কয়েকবার আমাকে নক করার পর আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে যাই, গেলেই তো আর হচ্ছে আমি অ্যাক্টিং করবো না বা কিছু একটা, যেহেতু আমার ফ্যামিলি থেকে প্রথম দিকে আর কি চাইতো না যে আমি এটা করি। তখন স্কুলে বিভিন্ন অনুষ্ঠানে আমি হচ্ছে অভিনয় করতাম, তো দেখা যেত মাঝে মাঝে আমি অভিনয় নাম লেখাতাম না, আমি লুকিয়ে থাকতাম, কিন্তু টিচাররাই আমার নাম লিখে দিত এবং হচ্ছে আমাকে ক্লাসে খুঁজে বের করতো যে না ওকে দেখ, আমি ফ্রেন্ডকে বলতাম যে বলতে যে আমি আসিনি, কিন্তু টিচাররা বলতো ওকে তো দেখেছি, ও এসেছে, ও তো আমাকে নিজে থেকে খুঁজে নিয়ে যেত। আমি বলবো যে আমার স্কুলের টিচার এবং আমার ফ্রেন্ড কিংবা স্কুলের যত স্টুডেন্ট ছিল, মানে আমার স্কুলের উৎসাহী হচ্ছে হয়তো আমার এখানে আসা, কারণ সবাই আমাকে দেখলেই শুধু বলতো তোমাকে কবে টিভিতে দেখবো, তোমাকে কবে দেখবো, মানে সবার খুব ইচ্ছে ছিল যে আমি অভিনয় করি। ওদের কাছ থেকে এই ধরনের কথা শুনতে শুনতে হয়তো ভিতরে কোনো এক সময়।
একটু অন্য প্রসঙ্গে যাই, সিনেমা সিনেমা খেলতে প্রেম প্রেম খেলা কতটা খেলা হয়েছে,
না, আসলে আমি আসলে সত্যি কথা বলতে আমার এখন পর্যন্ত কোনো প্রেমই হয়নি।
কতটা ফ্ল্যাট করেছে?
না, আমি কোনো আমি আসলে এই টাইপের মানে এগুলোও করতে পারি না, আমি এমনি খুব লাজুক স্বভাবের। আর তবে হ্যাঁ, আমি ছোট ছিলাম যখন, তখন ক্লাস সেভেনে থাকতে একটা ছেলেকে আমার খুব ভালো লাগতো, কিন্তু তার সাথে আমার কখনো সামনাসামনি কথা হয়নি, সামনাসামনি কখনো কথা হয়নি। তারপর হচ্ছে তার সাথে প্রেমও হয়নি, কিছুই না, কিন্তু তাকে আমি খুব পছন্দ করতাম। এই তো দূর থেকে আর কি ভালো লাগে।
প্রেম প্রেম করতে গিয়ে মানে কোনটা বেশি গুরুত্ব দিবেন একটা ছেলে, টাকা নাকি সততা?
সততা।
সবাই বলে সততা, কিন্তু আসলে টাকাটাও দেখে মানে কেন?
না, টাকা থাকলে এটা আসলে হয় না, মানুষের ভেতরের আহ মনুষ্যত্বটা যদি সুন্দর না থাকে তখন টাকা থাকলেও আপনার আপনি সুখ ফিল করবেন না। একটা মানুষ ভেতর থেকে যতক্ষণ পর্যন্ত আহ ভালো মনের অধিকারী না হয় ততক্ষণ পর্যন্ত আসলে তার সাথে থেকে আপনার ভালো লাগবে না।
কোনটা পড়তে বেশি পছন্দ করেন, শাড়ি না ওয়েস্টার্ন? কেন?
ভালো লাগে
কয়টা প্রেমের অফার পেয়েছেন?
সেটা তো গুণই,
এত অগণিত, কিভাবে রিজেক্ট করেন?
আমি কোনো রেসপন্সই করি না।
যেহেতু প্রথম সিনেমা, ভবিষ্যতে যদি এরকম হয় যে শাকিব খান এবং অনন্ত জলিল দুইজনে একসাথে সিনেমার অফার করেছে, কারটা আগে গ্রহণ করবেন, শাকিব খান নাকি অনন্ত জলিল?
আচ্ছা, দুজন আলাদা ভাবে
দুজন দেখা যাচ্ছে একই টাইমে, এত টাইমে সিনেমার অফার করলে একই মাসে, যে কারণ সামনের মাসে যে কোনো একটা করতে হবে, সেক্ষেত্রে আপনি কোনটা করবেন, শাকিব খান একটা করবেন নাকি অনন্ত জলিল নেবেন?
সত্যি কথা বলবো?
হ্যাঁ, অবশ্যই। কেন মিথ্যা বলেন নাকি কেউ?
না না, যেহেতু এই দুজনের নাম বলেছেন এর জন্য বললাম। আমি অবশ্যই শাকিব খানের সিনেমাটা করবো, কারণ ছোটবেলা থেকেই শাকিব খান অনেক পছন্দের ছিল, আর এই তো ওনাকে বেশি ভালো লাগে, এর জন্য তারপরে।
সবাই তো শাকিব খানকে চায়, অনন্ত জলিলকে স্বপ্ন করে। শাকিব খান কি স্বপ্নের নায়ক ছিল ওখানে?
না, স্বপ্নের নায়ক না, তবে তাকে নায়ক হিসেবে খুব পছন্দ করতাম, এটাই।
কি খেতে বেশি ভালোবাসে?
খেতে বেশি ভালোবাসি আসলে সব খাবারই পছন্দ, তবে আমি আইসক্রিম বেশি পছন্দ, কিন্তু আমি এখন আইসক্রিম খেতে পারি না, কারণ আমার টনসিলের সমস্যা অনেকদিন যাবত।
মিডিয়াতে আসার শুরুটা কি হয়?
আচ্ছা, আমি বেসিক্যালি হচ্ছে নাটক অভিনয় করতাম বা করি এখনো। আর প্রথম আমার নাটক দিয়েই শুরু। হ্যাঁ, আমার নাটক দিয়েই শুরু আসলে অ্যাক্টিং করাটা। তো এরপরে হচ্ছে সিনেমায় আসা খুব মানে আসলে কোনোটাই কিন্তু ওরকম আহামরি কোনো ঘটনা না। নাটকেও যেমন এসেছি, তখন আমাকে একজন ডিরেক্টর ফেসবুক থেকে আমাকে দেখে হচ্ছে নক করেছিলেন এবং আমি প্রথমে ভাবছিলাম যে আমি করবো না। তো সে বেশ কয়েকবার আমাকে নক করার পর আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে যাই, গেলেই তো আর হচ্ছে আমি অ্যাক্টিং করবো না বা কিছু একটা, যেহেতু আমার ফ্যামিলি থেকে প্রথম দিকে আর কি চাইতো না যে আমি এটা করি। তো পরে হচ্ছে যাওয়ার পরে আসলে ভালো লেগেছে, বা হচ্ছে যে ভেতরে যে একটা লুকিয়ে ছিল অভিনয় করার যে একটা ইচ্ছে।